মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। গাড়িও কালো, আমিও গেঞ্জিও কালো ভাই। জি গাড়িও ফাটাফাটি, তেলের গাড়ি, গাড়ি তেলের গাড়ি ফাটাফাটি।
গাড়ি তো ফাটাফাটি,
আপনার রিল্যাক্সে কক্সবাজার যাইবেন, যে কোনো জায়গায় যাইবেন, অথবা বগুড়া যাইবেন, রাজশাহী যাইবেন, তেলের গাড়ি চাইলে এলপিজি গ্যাস করে নিতে পারবেন। এটা যে অবস্থা আছে একেবারে 100% নতুন অবস্থা আছে। তেলের গাড়ি সবসময় ভালো থাকে। এটা মডেল হয়েছে 2010 আর রেস হয়েছে 2015। এটা হচ্ছে smart limited।
Toyota Access Smart।
হ্যাঁ, স্মার্ট লিমিটেড। আপনার দরজা বাম সাইড এটা অটো, আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল, কালার অরিজিনাল। সামনে যেই ডাইন সাইডের বাবা যে হেডলাইটটা আপনি দেখছেন একেবারে যা আছে 100% অরিজিনাল।
জি
সামনে প্রজেক্টর লাইট, সামনে একটা ফগ লাইট, তারপর সামনে যে গ্রিলটা একেবারে অসাধারণ ভালো একটা গ্রিল, চালায় অনেক আরাম পাওয়া যাবে।
ওকে
আর যা গাড়ির যে লুকটা হেভি সুন্দর। সামনে যে আপনি যে বাম্পার লাগানো, এটা কিন্তু অর্ডার দিয়ে আপ মার্কেট লাগানো।
ওকে,
এইটা গাড়ির সাথে বাম সাইডে যে হেডলাইটটা দেখেন একেবারে 100% অরিজিনাল আছে। আর দেখেন চাকা এখনো যে চাকা আছে 8 থেকে 9 মাস যাবে।
আচ্ছা,
দেখেন এই দরজাটা অটো বাবু, হ্যাঁ ভিতরে সিট কভার করা আছে, আবার সিলিং কিন্তু ভাইয়া টিপি আছে।
ডোর পাওয়ার, আচ্ছা, সিট কাভারিং করা আছে, সব আছে, সেন্ট্রাল এসি সহ ভাই।
জি ভিতরটা দেখেন, ভিতরটা পুরাটাই ওঠেন ভাইয়া, পুরাটাই ওঠেন।
আচ্ছা, ভিতরটাও একদম চমৎকার, একদম চমৎকার, ব্ল্যাক টু ব্ল্যাক, 8 সিটের গাড়ি, টয়োটা এক্সেস স্মার্ট।
জি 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 হ্যাঁ, ব্ল্যাক টু ব্ল্যাক এলসিডি গাড়ি, এটা স্মার্ট। জি ব্যাক পার্টটা ভাইয়া একেবারে 100% অরিজিনাল আছে ভাইয়া।
ব্যাক পার্ট ভাই, আচ্ছা, 100% জেনুইন অবস্থায় আছে,
হ্যাঁ জেনুইন আছে। আর দেখেন এই যে ভিতরে কন্ডিশনটা দেখেন, হ্যাঁ ভিতরে কন্ডিশনটা দেখেন, দেখেন একেবারে 100%।
ঢাকা মেট্রো চ এবং
এখনো সিএনজি এলপিজি এখনো করা হয় নাই, করা হয় নাই।
আচ্ছা করা হয় নাই। আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন, একদম ফ্রেশ।
এই যে ভিতরে কন্ডিশন একেবারে ওভার ফ্রেশ। জি
এই পাঁচটা ভাই,
এই পাশটাও দেখেন একেবারে ওভার ফ্রেশ। জি দেখেন,
আচ্ছা এই পাঁচটা ফ্রেশ।
হ্যাঁ একেবারে ওভার ফ্রেশ। আপনি গাড়ি যেই কন্ডিশনে আছে আপনি আশা করি আপনার কোনো গাড়িতে হাত দেওয়া লাগবে না।
জি আচ্ছা,
দেখেন ভাইয়া মাইলেজটা বন্ধ, দেখেন আমরা গাড়ি একটা গাড়ি মাইলেজটা বন্ধ আমরা দেখাই দিই। এটা মাইলেজ যদি কমানো থাকতো তাহলে 35-36 হাজার থাকতো, এটা 76,000 মাইলেজ। হ্যাঁ জি আমরা যা আছে রিয়েল জিনিস দেখানোর জন্য আমরা আপনার চেষ্টা করি ভাইয়া।
76,494 অরিজিনাল মাইলেজ। ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
জি ইঞ্জিনটা আমরা দেখাই দিই।
দেখেন ইঞ্জিনটা দেখেন, একেবারে অসাধারণ, যা আছে গাড়ির সাথে 100% দেন ভাই।
একবারে অসাধারণ,
মার্সেলটা দেখেন, এখনো রং হয় নাই গাড়িটা, চেস মার্সেল একেবারে 100% ভালো ভাইয়া।
চ্যাসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন। বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 2000, 10-এর মডেল।
হ্যাঁ, সিসি এসে 2000। আপনি যদি এই গাড়ি যদি কোম্পানিতে যদি ভাড়া যদি দেন মাসে 70,000 টাকা আপনি ইনকাম করতে পারবেন। জি, এটার দাম যাচ্ছে ভাইয়া, দাম চাই আমরা 22,50,000 টাকা, না 22 লাখ 50 না, 21,80,000 টাকা।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
তারপর আসলে আপনার গাড়ি ভাড়ার টাকা এখান থেকে ব্যাক করে দিয়ে দিব।
আপনার mobile number,
01712541240।
Showroom address?
Showroom address Sangsad Bhaban, Manipur Para, RP car centre, 5/10, Sangsad Bhaban.
আসলে অনেক গাড়ি পাবেন।
জি, অ্যাভেলেবেল গাড়ি পাবেন। জি, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।